সরকার সাহেব আলী মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়। আমি জনাবকে তার বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি।
সংক্ষিপ্ত, সবাই সংক্ষিপ্ত, এক দুই মিনিট সময় নাই কিন্তু।
আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি উপস্থিত আমার সহকর্মীবৃন্দ এবং তিতাস উপজেলার স্বনামধন্য শিক্ষকবৃন্দ এবং এই স্কুলের ছাত্রছাত্রী অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। এই গ্রামে একজন মহান প্রাণ ব্যক্তি জন্মেছিল বিধে আজকে তার নামে আমরা স্কুল করতে পেরেছি। তারই উত্তরসূরির আরেকজন জনাব বদিউল আলম, তিনি এই উপজেলার শিক্ষক নেতা এবং এই শিক্ষক নেতা শুধু শিক্ষক না, উনি নিজেই শিক্ষক তৈরি করেছেন। আজকে তার প্রমাণ এই অত্র বিদ্যালয়ের তিনজন স্বনামধন্য শিক্ষক এই স্কুলের ছাত্র, তারা পাঁচজন আছে। দুঃখিত, আমার তথ্য আরো ভুল আছে, সেটা হচ্ছে এই স্কুলেরই ছাত্র পাঁচজন শিক্ষক আছে এবং তারা প্রত্যেক জায়গায় সম্মানের সহিত আছেন। এটা আমি মনে করব যে মরহুম আব্দুল কাদের ভূঁইয়ারই একটা স্মৃতি। ও আরো দারুণ খবর, এই বিদ্যালয়ে দুজন আছে ওনার ছাত্র। যে কাজে এই নেতা যেন আমি দোয়া করি এবং প্রত্যাশাও করি আমরা যেন আব্দুল কাদের ভূঁইয়ার স্মৃতি রাখতে পারি এবং তার আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার এখানে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাবকে। এখন সংক্ষেপে বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ লুৎফুর রহমান ভূঁইয়া, দাতা সদস্য, শাহাবৃদ্ধি আব্দুল কাদের ভূঁইয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি জনাবকে অনুরোধ করছি তার বক্তব্য প্রদান করার জন্য।